পঁচাত্তর বছরে পড়লেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর জন্মদিনে দেশ জুড়ে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। গুজরাটের একটি স্কুলে রঙ্গোলিতে প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। রাজস্থানের একটি স্কুলে স্কুলের পড়ুয়ারা হিউম্যান ফিগারে মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানান। বিখ্যাত বালি শিল্পী সুদর্শন পট্টনায়ক পুরীর সমুদ্র সৈকতে নরেন্দ্র মোদীর ছবি এঁকে জন্মদিনের শুভেচ্ছা জানান। বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে নরেন্দ্র মোদীর দীর্ঘ জীবন কামনা করা হয়। অমিত শাহ, রাজনাথ সিং, জেপি নাড্ডাদের পাশাপাশি শুভেচ্ছা জানান বিরোধী নেতৃত্ব। মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, অখিলেশ যাদব, অরবিন্দ কেজরিওয়ালরাও শুভেচ্ছা জানান। শুভেচ্ছা জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররাও প্রধানমন্ত্রীকে জন্মদিনে শুভেচ্ছা জানান। এরই পাশাপাশি বিশ্বের শীর্ষ নেতারাও নরেন্দ্র মোদীর জন্মদিনে শুভেচ্ছা জানান। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বোধহয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন। ফোনে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানান মার্কিন প্রেসিডেন্ট। পরে এক্স হ্যান্ডেলে পোস্টও করেন তিনি। পাল্টা ধন্যবাদ জানান নরেন্দ্র মোদী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করেন তিনি। মার্কিন প্রেসিডেন্টকে নরেন্দ্র মোদী বলেন, আপনার মতো আমিও ভারত মার্কিন সম্পর্ক নয়া উচ্চতায় নিয়ে যেতে চাই। নরেন্দ্র মোদীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বার্তা পাঠিয়েছেন ইতালি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীরাও।
Happy birthday to my friend, Prime Minister Modi. Australia is proud to share such a strong friendship with India, and we're grateful every day for the incredible contribution of the Indian community here in Australia. I look forward to catching up with you soon, Prime Minister, and many more years of friendship and progress.
Namaskar, my good friend Prime Minister Modi. Congratulations on your seventy-fifth birthday from me and all of your friends across New Zealand. A milestone like this is a moment to reflect on the wisdom of your leadership as you seek to guide India towards becoming a developed country by twenty forty-seven. I'm really excited about New Zealand partnering more with India to achieve that vision as we look to ensure both our great nations achieve the security and also the prosperity that we seek. I hope I might be able to reciprocate the very warm hospitality you extended to me in March by hosting you here in New Zealand. But in the meantime, I wish you a very, very happy birthday.
Trump ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোয় ভারতের বাণিজ্যে তার প্রভাব পড়েছে। বেশ কিছু শিল্প সংকটে পড়েছে। জন্মদিন উপলক্ষে ট্রাম্প মোদীর কথোপকথনে কি তার প্রভাব পড়বে? ভারত মার্কিন সম্পর্ক কি স্বাভাবিক হবে? News time.